দুয়ারে কড়া নাড়ছে লোকসভা ভোট, তার আগে দলীয় কোন্দল কিছুতেই কমাতে পারছে না রাজ্য বিজেপি। বিভিন্ন জায়গাতেই মণ্ডল স্থানীয় নেতৃত্বদের নিয়ে ক্ষোভ সামনে আসছে। রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির সর্বভারতীয় সম্পাদক জেপি নাড্ডা রয়েছেন, কিন্তু জেলায় বিজেপির কোন্দল চলছেই। লোকসভা নির্বাচনের প্রস্তুতি নিতে শহরে অমিত শাহ, জেপি নাড্ডা, আর ঠিক সেই দিনই প্রকাশ্যে এলো বাঁকুড়ার বড়জোড়া ব্লক এলাকায় বিজেপির গোষ্ঠী কোন্দল। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে এবার দলের বড়জোড়া মণ্ডল দুয়ের নবনির্বাচিত সভাপতিকে সরানোর দাবিতে সরব হয়েছেন ওই এলাকার বিজেপি নেতা কর্মীদের একাংশ। সম্প্রতি বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিভিন্ন মণ্ডলের সভাপতি পদে রদবদল করেছে ওই দল। ওই রদবদলে বড়জোড়া ২ নম্বর মণ্ডল সভাপতি পদ থেকে গৌতম মণ্ডলকে সরিয়ে দেবজিৎ নাগকে দায়িত্ব দেওয়া হয়েছে, আর এতেই বেড়েছে সমস্যা। সদ্য প্রাক্তন হয়ে যাওয়া ওই মণ্ডলের সভাপতি গৌতম মণ্ডলের নেতৃত্বে বৃন্দাবনপুর এলাকার বিজেপি নেতাকর্মীরা আন্দোলনে নেমেছেন। ঘটনাচক্রে বৃন্দাবনপুর গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে, আর দলের মণ্ডল সভাপতিকে সরানোর দাবিতে আন্দোলনে নেমেছেন ওই পঞ্চায়েতেরই উপপ্রধান রাজেশ বিশ্বাস। বিক্ষুব্ধ বিজেপি কর্মীরা বলেন,
এখন বর্তমানে মণ্ডল সভাপতি চেঞ্জ করা হয়েছে এবং এখন বর্তমানে যিনি নবনির্বাচিত মণ্ডল সভাপতি হয়েছেন তিনি মানে বিগত নির্বাচনে পঞ্চায়েত নির্বাচনে নির্দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং তেনাকে আমরা মানছি না কোনোভাবেই। এবং আমরা চাই যে আমাদের এই অঞ্চল থেকে নতুন মণ্ডল সভাপতি করা হোক।
কেন, এটা কারণটা কি?
কারণ হচ্ছে যে আমাদের পঞ্চায়েত এই বড়জোড়া ব্লকের একটাই পঞ্চায়েত যে বিজেপির পঞ্চায়েত করেছে, বুঝতে পারছেন? সেখান থেকে আমাদের দাবিটা সবসময়তেই সামনে থাকবে।
এইখানে যে বড়জোড়া মণ্ডলটির বর্তমান যে সভাপতি, ইনি পঞ্চায়েত নির্বাচনে, গত পঞ্চায়েত যে নির্বাচন গেল, এই পঞ্চায়েত যেমন এখানে আজকে যে আমাদের হচ্ছে বৃন্দাবনপুর অঞ্চল, এইখানে আমাদের একটা পঞ্চায়েত সমিতির মেম্বারকে দুটো ভোটে হারিয়ে দেওয়া হয়েছিল তৃণমূলের সঙ্গে চুক্তি করে আমাদের নির্দল ক্যান্ডিডেট দিয়ে। তারা আজকে বিজেপি সর্বকর্তার জায়গায় আসছে, সভাপতির জায়গায় আসছে। আমাদের এই সাধারণ কর্মীদিকে তাদের সঙ্গে কোনো আলোচনা না করে তাদের দিকে জানানোর কোনো প্রয়োজন হয়নি। সভাপতি হওয়ার আগে একটা মিটিং ডাকার উচিত ছিল। সাধারণ কর্মীরা জানতো তাদের মাথার উপরে কি বসছে, কিন্তু তারা কি দেখলো? আজ দেখলো যারা নির্দলের ভোট করলো, বিজেপির ক্ষতি করলো, সেই ব্যক্তিদিকে আজকে সভাপতি পদে বস করেছে। এখানে যোগ আছে একটা তো তৃণমূলের রাতের অন্ধকারের নেতাদের তো একটা যোগ আছেই, পিকে টিমেরও আমরা মনে অনুমান করছি পিকে টিমের সঙ্গে যুক্ত আছে, নাহলে পঞ্চায়েত নির্বাচনে এরকম করার সত্ত্বেও আবার কিছু না আসছে। আমরা এবার বুঝতে পারছি যে লোকসভা নির্বাচনে যাতে নরেন্দ্র মোদীকে এলাকা থেকে পরাজিত করা হয় তারই একটা চক্রান্ত চলছে, তৃণমূলের সঙ্গে একটা চুক্তি হয়েছে, পিকে টিমের সঙ্গে চুক্তি হয়েছে।
অন্যদিকে তৃণমূলের দাবি, বিজেপির অন্দরে ভাগ বাটোয়ারা নিয়েই সমস্যা তৈরি হয়েছে।
তবে এই সুযোগে বিজেপির বিক্ষুব্ধদের তাঁদের দলে আসার আহ্বান জানিয়েছেন তৃণমূলের বড়জোড়া ব্লক সভাপতি কালিদাস মুখোপাধ্যায়।
তো এগুলোর নতুন কি আছে? এদের অপরকে বালিচোর কয়লাচোর বলে, আসলে এরা নিজেরাই বালি চোরের এক নম্বর মাফিয়া। এখানে যে সাংসদ আছে তারই নেতৃত্বে সঙ্গে আরেকটা নেতৃত্বে লড়াই চলছে। তাই এইসব না করে যারা প্রকৃত বিজেপি তাদের উচিত, যারা আদর্শকে মানে, যারা অন্তত ভারতবর্ষের মনীষীদিকে সম্মান দেয়, ওদের খালি নেতারা, এই যে আদি যারা নেতা না হয়ে নব্য নেতা, সেই নব্য নেতারা স্বামী বিবেকানন্দ সম্পর্কে পর্যন্ত কুরুচি মন্তব্য করতে ছাড়ছে না। তা আমার মনে হয় যে এইসব নেতাদের উচিত যে বিজেপি দলটা ত্যাগ করে সত্যিকারের যারা হাত দিয়ে বাংলার উন্নয়ন হতে পারে, সেটা হচ্ছে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি ভারতবর্ষের আইকন এখন, তার সঙ্গে জোট বেঁধে বিজেপিকে পরাস্ত করা উচিত।
যদিও এ প্রসঙ্গে বড়জোড়া ২ নম্বর মণ্ডল সভাপতি পদে নতুন দায়িত্ব পাওয়া দেবজিৎ নাগ বলেন,
রাজ্য জেলা আমাকে মণ্ডল সভাপতি হিসাবে দায়িত্ব দিয়েছে। আমার কাজ হচ্ছে সবাইকে সাথে নিয়ে চলা। যদি কারুর মান অভিমান ক্ষোভ থাকে আমাকে জানাক, দলকে জানাক, আমরা যথাযথ ব্যবস্থা নেব। সবাইকে আমি একসঙ্গে নিয়ে কাজ করতে চাই।
অভিযোগ তৃণমূলের আপনি নির্দল প্রার্থীদের সমর্থন করেছিলেন গত পঞ্চায়েত নির্বাচনে।
ওটা ভিত্তিহীন কথাবার্তা,
তৃণমূলের পরিচালনাতেই আপনাকে নাকি সভাপতি করা হয়েছে এমন অভিযোগ।
এই কথার কোনো উত্তর নেই।
সামনেই লোকসভা নির্বাচন, তাই এই সময় বিজেপির এই গোষ্ঠী কোন্দল একেবারেই শুভ লক্ষণ নয় বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। লোকসভা নির্বাচনের আগে কি এই অন্তর্কলহ মেটাতে পারবে BJP? Bureau report, Oneindia Bangla.